ভিন্টেজ কার দেখতে পাবেন শুধুমাত্র আনন্দচন্দ্র শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয় প্রবেশপথের ঠিক সামনে। নীল রঙের গাড়ির সামনে দাঁড়ালেই মনে প্রশ্ন জাগে, এই গাড়ি শহরের রাস্তায় চলতো ষাট বাষট্টি বছর আগে, কেন বন্ধ হলো, কোথা থেকে এলো, কেন সারাই করা হলো না, আর কি কোনোদিনও রাস্তায় দাপিয়ে বেড়াবে? এত প্রশ্নের উত্তর কিছুটা দিতে পারলেন তিরাশি বছরের অনন্ত কুমার সেন, যিনি এই মহাবিদ্যালয়ে দপ্তরি ছিলেন যখন গাড়ি প্রথম এসেছিল। বয়সের ভারে স্মৃতিশক্তি লোপ পাওয়ার বছর কবে তা বলতে পারলেন না। তবে অনন্ত সেন কাপা গলায় জানান, তৎকালীন সরকার মহাবিদ্যালয়কে এই গাড়িটি দিয়েছিলেন শহরের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীদের বিনে পয়সায় আসা যাওয়ার জন্য। উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠার দু তিন বছরের মধ্যে এই গাড়িটি পেয়েছিল তৎকালীন অধ্যক্ষ। আমাদের দায়িত্ব ছিল পেট্রোল খরচটুকু। সেই সময় চালক আসনে বসতেন মনীন্দ্রনাথ সরকার, আর একজন খালাসিও ছিল, কিন্তু তারা আজ কেউই নেই, শুধুই পড়ে আছে গাড়ি। এক্ষেত্রে অবশ্য অবসরপ্রাপ্ত অনন্ত কুমার সেন খুশি হয়েছেন ফেলে না দিয়ে গাড়িটিকে সংরক্ষণ করায়। অন্যদিকে মহাবিদ্যালয় বাংলা বিভাগের সহ অধ্যাপিকা লিলি সরকারের কথায়, শুনেছি ছাত্রছাত্রীদের আসা যাওয়ার জন্য ব্যবহৃত হতো এই গাড়িটি। তারপর চালক খালাসির চলে যাওয়ার আর নতুন করে কেউ আসেনি, না চলা ইঞ্জিন খারাপ হয়ে যায়। অধ্যক্ষ অনেক চেষ্টা করেছিলেন, কোনো লাভ হয়নি। এরপর ভিন্টেজ কার তকমা দিয়ে সংরক্ষণের চিন্তা করেন। রাজ্যের কোথাও কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এমন কোনো গাড়ি সংরক্ষিত নেই বলেও দাবি করেন লিলি সরকার। সত্যি jalpaiguri শহরবাসীর কাছে অত্যন্ত গর্বের পুরনো এই গাড়িটি। যারা এই গাড়িকে শহরের বুকে চড়তে দেখেছেন আজ তারা অনেকেই নেই, আবার অনেকেই বয়সের ভারে জরাজীর্ণ, ঠিক ওই গাড়িটির মতো চলার ইচ্ছে থাকলেও সামর্থ্য নেই।
এটা সালটা আমার মনে নাই, গাড়িটা দিয়েছিল সালটা আমার মনে নেই। হ্যাঁ, শুধু ছেলে মেয়েদের নেওয়ার জন্যই দিয়েছিল, এখান থেকে jalpaiguri থেকে নিয়ে আসা হবে আর দিয়ে আসা হবে, ওদের কোনো পয়সা লাগতো না, বিনা পয়সায় গাড়িটা চলতো। ড্রাইভার ছিল, ক্লিনার ছিল, এখন কেউই নাই। হ্যাঁ, আমার date of joining fifth January nineteen fifty nine, হ্যাঁ দুই হাজার একে আমি রিটায়ার করেছি। চালাই চালাইতো গাড়িটা, এখন আর গাড়ি চলে না, গাড়ি গ্যারেজে পড়ে আছে। গাড়িটা তো মানে ডিপিআর থেকে দিয়েছিল, কোথাও ছিল না, আমাদের কাছে বরাবরই ছিল, এখনও বোধ হয় আছে গাড়িটা। পেট্রোলে না ডিজেলে, পেট্রোলে চলতো, ডিজেলে না পেট্রোলে চলতো। দশটার সময় গাড়িটা বার হতো, সাড়ে দশটা খেলার আরম্ভ হতো আমাদের, সাড়ে দশটার মধ্যে গাড়ি ঢুকে যেত।
ভিন্টেজ কারটা সম্পর্কে বলতে গেলে যেটা বলতে হয়, এটা হচ্ছে আমাদের উনিশশো আটান্ন সালের কলেজ। এটা উনিশশো আটান্ন সালের পরে পরেই আমাদের একটা সিস্টেম হচ্ছে বিএড কলেজ মানে ছাত্রছাত্রীরা, মানে প্রশিক্ষণরত ছাত্রছাত্রীরা, ওরা হচ্ছে বিভিন্ন স্কুলে, তখনকার দিনে প্র্যাকটিস টিচিং বলা হতো, সেই প্র্যাকটি এখন বলা হয় ইন্টার্নশিপ। তো প্র্যাকটিস টিচিংয়ের জন্য যেতে হতো স্কুলে। সেই সময় তদানীন্তন যে যিনি ছিলেন অধ্যক্ষ, উনি এই গাড়িটা কেনেন আর কি, মানে আর্থিক সহযোগিতা নিশ্চয়ই সরকারের ছিল। কেনার পরে সেটাতে বিভিন্ন স্কুলে যারা যাচ্ছে আর কি প্রশিক্ষণ, ওই ক্লাস নেওয়ার জন্য, ইন্টার্নশিপ নেওয়ার জন্য, তাদেরকে পাঠানো হতো। এই জল jalpaiguri শহরে যে স্কুলগুলো সেগুলোতেই হতো। সেই স্কুলে গিয়ে আবার ওরা যখন ফেরত হতো তখন ওদেরকে নিয়ে চলে আসতো।
আমি এখানে চোদ্দো বছর কাজ করছি, আমি এসে থেকেই এই গাড়িটা দেখেছি এবং এই গাড়িটা একটা জায়গায় ছিল, এটাকে নতুন করে নিয়ে এসে আমাদের অধ্যক্ষ মহাশয় এখানটায় জায়গাটা করেছেন এবং এটা খুব সুন্দরভাবে দেখাও যায়। আমি যা শুনেছি কলেজে এসে যে এই সময় যখন আমাদের কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল এখানে কমিউনিকেশনের একটা সমস্যা ছিল, ফলে আমাদের যেহেতু ট্রেনিং কলেজ এবং ট্রেনিদেরকে স্কুলে নিয়ে যেতে হয় আর দীর্ঘ সময় একটা টিচিং প্রক্রিয়া চলে, তারা স্কুলে স্কুলে যান এবং সেই সময় এই গাড়িটা ব্যবহার হতো, টিচাররা এই গাড়িতে করে ভিজিট করতেন। স্কুলগুলি দূরের যে স্কুলগুলি ছিল সেখানে গিয়ে তারা এই গাড়িতে করে দেখে আসতেন তাদেরকে, তাদের যে টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস যেটা এই রিলেটেড, কলেজ রিলেটেড, সেটা দেখতেন এবং নানা রকম কলেজের কাজকর্মে এই গাড়ি ব্যবহার হতো। না, এক্স্যাক্ট তারিখ, সন তারিখটা আমি বলতে পারবো না, তবে আমি এসে দেখেছি এবং যিনি এখানকার অধ্যক্ষ ছিলেন, এখন একটু অসুস্থ আছেন, তিনিও এসে এই গাড়ি দেখেছেন। এটা এখন আর কোনোভাবেই মেনটেনেন্স হয় না, এটা জাস্ট এই পড়েই আছে, মানে ঐতিহাসিক একটা নিদর্শন হিসেবে আমাদের। অবশ্যই গর্বের, এবং আমার তো মনে হয় পশ্চিমবঙ্গে কোনো ট্রেনিং কলেজেই আমার যতটা জানা আছে এরকম কোনো গাড়ি নেই।